সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super youtube channel এর পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন সুন্দর একটি পৌরসভা শহর ভবানীগঞ্জ। এই পৌরসভাটি বাংলাদেশের রাজশাহী জেলার বাগমারা উপজেলার অন্তর্গত। বন্ধুরা, আকাশে দেখতে পাচ্ছি এক ঝাঁক বালিহাঁস, শীতকালীন অতিথি পাখি। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ আমাদের প্রিয় বাংলাদেশ। আমাদের বাংলাদেশে রয়েছে অফুরন্ত প্রাকৃতিক সৌন্দর্য। রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম ভবানীগঞ্জ পৌরসভা এলাকায়। সুন্দর একটি পৌরসভা শহর। প্রিয় বন্ধুরা, অপূর্ব এই পৌরসভা শহরটি খুবই সুন্দর, অত্যন্ত কর্মব্যস্ত এই ভবানীগঞ্জ। কৃষি, শিল্প, ব্যবসা বাণিজ্যে সমৃদ্ধ একটি জনপদ ভবানীগঞ্জ। প্রিয় বন্ধুরা, বাগমারা উপজেলা, উপজেলাতে তেমন কিছু নেই, কিন্তু এই ভবানীগঞ্জেই সকল কার্যক্রম, অর্থাৎ এখানে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায় এই ভবানীগঞ্জ এলাকায়। ব্যাংক, বিমা, দোকানপাট, মার্কেট সব কিছু গড়ে উঠেছে এই ভবানীগঞ্জে। সমৃদ্ধ একটি জনপদ ভবানীগঞ্জ। রাজশাহী বিভাগের গুরুত্বপূর্ণ একটি পৌরসভা ভবানীগঞ্জ। ভবানীগঞ্জ পৌরসভাটি খুবই সুন্দর একটি পৌরসভা। প্রিয় বন্ধুরা, অপূর্ব দেখতে। এখন আমরা দাঁড়িয়ে আছি ভবানীগঞ্জ পৌরসভা কার্যালয় এলাকায়। খুবই সুন্দর এই এলাকাটি। এটা ভবানীগঞ্জ নিউ মার্কেট, খুবই সুন্দর। দেখুন প্রিয় বন্ধুরা, অপূর্ব।
সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।